উনি যে একত্রিশ দফা আমাদেরকে দিয়েছেন, সেই একত্রিশ দফার লিফলেট বিতরণ সহ এই একত্রিশ দফার বিভিন্ন বিষয় সকলকে জানানোর জন্যে এবং এই দাকোপবাসীর কিছু তথ্য দেওয়ার জন্যে আজকে এই দাকোপ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে যারা আপনারা উপস্থিত হয়েছেন, অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। প্রিয় উপস্থিতি, আপনারা আজকে এখানে জনতার ঢল নামিয়ে প্রমাণ করে দিয়েছেন যে জনাব তারেক রহমানের হাত কতটুকু শক্তিশালী। আপনারা প্রমাণ করে দিয়েছেন আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন ক্লিন ইমেজের বিএনপি নেতৃবৃন্দ, তারা আপনাদের কাছে কতটুকু জনপ্রিয়। আপনারা আজকে এখানে আপনাদের উপস্থিতির মাধ্যমে আপনারা সেটা প্রমাণ করেছেন। প্রিয় উপস্থিতি, আমি বিগত দিনে বলেছি, এই দাকোপ এবং বটিয়াঘাটার মানুষের ভাগ্যের উন্নয়ন করতে গেলে আমাদের প্রথম যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই অঞ্চলের মানুষকে ঐক্যবদ্ধ করা। এই অঞ্চলের মানুষকে ঐক্যবদ্ধ করে একটি শক্তিশালী পরিণত করা, যে শক্তি আগামী দিনে দাকোপ বটিয়াঘাটা এই আমার মানুষকে উন্নয়নের পথ দেখাবে, এই অঞ্চলের মানুষকে আরো উন্নত দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা প্রথম থেকে বলে এসেছি, এই দাকোপ বটিয়াঘাটার মানুষের যারা এখানে বসবাস করে, আমরা চাই এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে একটি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে আমরা একটি সুন্দর, সুখী, শান্তিপূর্ণ পরিবেশ আমরা এখানে প্রতিষ্ঠিত করতে চাই।